আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা বাতে বাইতুল্লাহ বাতে বাইতুল্লাহ বাইতুল্লা অর্থ আল্লাহর ঘর বাইতুল্লা অর্থ আল্লাহর ঘৰ তা তা তাতে তাওবা তাতে তাওবা তাওবা অর্থ ক্ষমা চাওয়া তাওবা অর্থ ক্ষমা চাওয়া সা সা সামারুন অর্থ ফল সামারুন অর্থ ফল জিম জিম জিমে জামালুন জামালুন অর্থ উট জামালুন অর্থ উট হ্যাঁ হ্যাঁ হাতে হাজ হাতে হাজ হাত অর্থ হজ হাতজন অর্থ হজ খ খুব জোন খে খুব খুবজুন খুব অর্থ রুটি খুব জনর্থ রুটি ডাল ডালে দিন ডালে দিন দিন ধর্ম দিন ধর্ম জল জল জালে জীবন জালে জীবন জীবনার্থ চিতাব জীবনার্থ চিতাব র র র তে রিচুকুন র অর্থ খাদ্য ঋজুকুন অর্থ খাদ্য ঝ ঝ জাতে যাকাতুন জাতে যাকাতুন যাকাতুন অর্থ যাকাত যাকাতুন অর্থ যাকাত সিন সিন সিনে সাতুন সিনে সাতুন সাতনার্থ ঘড়ি সাতনার্থ ঘড়ি শিন শিন সিনে শামসুন সিনে শামসুন শামসুন অর্থ সূর্য সামসুন অর্থ সূর্য সদ সাত সদে সুন্দুকুন সাতে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্ধু সুন্দুকুন অর্থ সিন্ধু দদ দদ দদে দাওন দাউন। দমন অর্থ আলো অর্থ আলো তে টিফলুন ততে শিশু টিফলুন অর্থ শিশু জে জার ফোন যতে যারফুন জারফোন অর্থ পাত্র জারফুন অর্থ পাত্র আইন আইন আইনে ইলমন আইনে ইলমন ইলমন অর্থ বিদ্যা ইলমন অর্থ বিদ্যা গাইন গাইন গাইনে গাসুলুন গাইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফ্যাতে ফালাকুন ফাতে ফালাতু ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ কফ কফ কফে কোরআন কফে কোরআন অর্থ কোরআন শরীফ কোরআন অর্থ কোরআন শরীফ কাফে কিতাবন কা কিতাবুন অর্থ বই কিতাবন অর্থ বই লাম লাম লামে লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মুয়াজ্জিউন মিমে মুয়াজ্জিউন মুয়াজ্জিউন অর্থ মুয়াজ্জিন মুয়াজ্জিউন অর্থ মুয়াজ্জিন নুন নুন নুনে নাওমুন নুনে নাওমুন নাওমুন অর্থ ঘুম নাওমুন অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়াওয়ে ওয়ারদুন ওয়াওয়ে ওয়ারদুন ওয়ারদুন অর্থ গোলাপ ওয়ারদুন অর্থ গোলাপ হা হা হাতি হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলানুন অর্থ চাঁদ হামজা হামজা হামজাতে আনানাসুন হামজাতে আনানাসুন আনানাসন অর্থ আনারস আনানসন অর্থ আনারস ইয়া ইয়া ইয়াতে ইয়াতিমন ইয়াতে ইয়াতিমন ইয়াতিমন অর্থ এটিন ইয়াতিমন অর্থ এটিন বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি আলিফ আলিফ আলিফে আল্লাহ আলিফে আল্লাহ বা বা তি বাইতুল্লা বাদ প বাইতুল্লা। বাইতুল্লা অর্থ আল্লার ঘর। বাইতুল্লা অতথা আ্লাল ঘর তা তা তাতে তাওবা তাতে তাওবা তাওবা অর্থ ক্ষমা চাওয়া। তাওয়া অর্থ ক্ষমা চাওয়া। সাসা সাতি সামারুণ সাতে সামারণ সামারণ অর্থ ফল, সামারুণ অর্থ ফল।

খুব জনর্থ রুটি ডাল ডালি দিন ডালে দিন দিন ধর্ম দিন ধর্ম জাল জাল জালে জীবন জালে জীবন জীবনার্থ চিতা বাঘ জীবনার্থ চিতা বাঘ রতে রীতুকুণ রতে রীতুকুণ রিজুকন অর্থ খাদ্য রিজুকন অর্থ খাদ্য ঝা ছা জাতে যাকাতুন জাতে যাকাতুন যাকাতুন অর্থ যাকাত যাকাতুন অর্থ যাকাত সিন সিন সিনে সাতুন সিনে সাতুন সাতুন অর্থ ঘড়ি সাতুন অর্থ ঘড়ি শিন শিন সিনে সামসুন সিনে সামসুন সামসুন অর্থ সূর্য সামসুন অর্থ সূর্য সদ সদ সদে সুন্দুকুন সদে সুন্দুকুন সুন্দুকুন অর্থ সিন্ধু সুন্দুকুন অর্থ সিন্ধু দদ দদ দদে দাউন দাতে দাউন দমন অর্থ আলো দাউন অর্থ আলো ততে টিফলুন ততে টিফলুন টিফলুন অর্থ শিশু টিফলুন অর্থ শিশু জার জারফুন যতে জারফুন, জারফোন অর্থ পাত্র জারফোন অর্থ পাত্র আইন আইন আইনে ইল আইনে ইলমন ইলম অর্থ বিদ্যা ইলম অর্থ বিদ্যা কাইন কাইন কাইনে গাসুলুন কাইনে গাসুলুন গাসুলুন অর্থ গোসল গাসুলুন অর্থ গোসল ফা ফা ফ্যাতে ফালাকুন ফাতি ফালাতু ফালাকুন অর্থ আকাশ ফালাকুন অর্থ আকাশ কফ কফ কফি কুরআনুন কফি কুরআনুন পুরানুন অর্থ কোরআন শরীফ পুরানুন অর্থ কোরআন শরীফ কাফ কাফ কাফে কিতাবন কাফে কিতাবন কিতাবুন অর্থ বই কিতাবন অর্থ বই লাম লাম লামে লিবাসুন লামে লিবাসুন লিবাসুন অর্থ পোশাক লিবাসুন অর্থ পোশাক মিম মিম মিমে মিউন মিমে মোয়াজ্জিয়ুন মোয়া জিওন অর্থ মোয়াজ্জিন মোয়া অর্থ মুয়াজ্জিন দুন নুন নুনে নমুন নুনে নমুন নওমন অর্থ ঘুম নওমন অর্থ ঘুম ওয়াও ওয়াও ওয়াওয়ে ওয়ার্ডুন ওয়াওয়ে ওয়ার্ডুন ওয়ার্ডুন অর্থ গোলাপ ওয়ার্দুন অর্থ গোলাপ হা হা হাতি হিলালুন হাতে হিলালুন হিলালুন অর্থ চাঁদ হিলানুন অর্থ হামজা হামজা যাহাতি আনানাসুন হামজাতে আনানাসুন আনানাসুন অর্থ আনারস আমানাসুন অর্থ আনারস ইয়া ইয়াতিমুন। ইয়াতে يا تيمون ياتي مون অর্থ এটি ياتي مون অর্থ اتيم বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যানেল দুটো চাউটি এখনই সাবস্ক্রাইব করে ফলো আর পাশে থাকা বেল আই প্রেস করো এতে করে নতুন ভিডিও গুলো পেয়ে যাবেন সব আগে লাগে আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন Allah Hafiz